জ্ঞান হওয়ার আগে বাবাকে হারিয়েছেন, দূর প্রবাসে থেকে ভাই হারানোর যন্ত্রণা সহ্য করেছেন। যে মায়ের চোখের দিকে তাকিয়ে তারেক রহমান সব কষ্ট ভুলে থাকার চেষ্টা করতেন, সেই চোখও চিরতরে বন্ধ হয়ে গেল। তারেক রহমান শুধু এতিমই হননি, তিনি হয়ে গেছেন ভীষণ একা। ১৯৮১ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন শহীদ করা হয়েছিল, তখন তারেক রহমানের বয়স মাত্র ১৬। তবে সে বয়সে বাবা হারানোর কষ্ট তাকে বুঝতে দেননি মা Khaleda Zia. জিয়াউর রহমানকে হারানোর পর রাজপথে নামেন Khaleda Zia. তখন খুব অল্প বয়সে মায়ের পাশে ছিলেন তারেক। কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ধারাবাহিকতায় সেই আঘাত এসে লাগে জিয়া পরিবারে। নিপীড়ন ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হন তারেক। একই পরিণতি হয়েছিল তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর। তখন থেকেই মা খালেদা জিয়ার সাথে দুই ভাইয়ের দেখা সাক্ষাৎ বন্ধ। তিনজন ছিলেন পৃথিবীর তিন প্রান্তে। তবে কোকো সেই আঘাত কাটিয়ে উঠতে পারেননি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ায় তার মৃত্যু হয়। ভাইকে শেষবারের জন্য দেখার সৌভাগ্য হয়নি তারেকের। লন্ডনে বসে তিনি শুধু কোকোকে হারানোর ব্যথা সয়েছেন। সেই শোকে ভেঙে পড়েছিলেন খালেদা জিয়াও। এর ৩ বছর পর কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। এরপর তার একের পর এক অসুস্থতার খবরে উদ্বিগ্ন থাকে দেশবাসী। গণ অভ্যুত্থানের পর মুক্তি পান Khaleda Zia. এরপর বিদেশে তার চিকিৎসার দ্বার উন্মোচিত হয়। ২০২৫ সালের জানুয়ারিতে চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হয়। এর মধ্য দিয়ে দীর্ঘ ৭.৫ বছর পর মা ছেলের সাক্ষাৎ হয়। বিমানবন্দরে খালেদা জিয়াকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন ছেলে তারেক রহমান। সঙ্গে ছিলেন তার স্ত্রী জুবাইদা রহমান ও যুক্তরাজ্য BNP র নেতাকর্মীরা। সে সময় সেখানে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। পরবর্তীতে বিমানবন্দর থেকে মাকে নিয়ে গাড়ি চালিয়ে লন্ডন ক্লিনিকে যান তারেক রহমান। অনেক বছর পর মাকে কাছে পেয়ে আদর আপ্যায়নে কোনো ঘাটতি রাখেননি তিনি। মায়ের সেবায় প্রতিদিন স্ত্রী সহ হাসপাতালে হাজির হতেন। সকল খোঁজ খবর রাখা ছাড়াও বাসায় রান্না করা খাবার নিজ হাতে করে নিয়ে যেতেন হাসপাতালে। সঙ্গে থাকত পরিবারের অন্য সদস্যরা। এদিকে পরিবারের সংস্পর্শ পেয়ে Khaleda Zia তখন অনেকটা উজ্জীবিত হন। তার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির দিকে যেতে থাকে। এরপর হাসপাতাল থেকে মাকে বাসায় নিয়ে যান তারেক রহমান। সেখানে দীর্ঘ ৮ বছর পর মায়ের সঙ্গে ঈদ উদযাপন করেন তিনি। ২০২৫ সালের মার্চের ঈদুল ফিতর ছিল বেগম জিয়ার পরিবারের মিলন মেলা। পরবর্তীতে Khaleda Zia কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। তবে তারেক রহমান নানা কারণে দেশে আসতে পারেননি। ২০২৫ সালের ২৩শে নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তখন থেকেই তাকে নিয়ে শঙ্কা বাড়তে থাকে। বিদেশে নেওয়া এবং বিশেষজ্ঞ চিকিৎসক আনার সব চেষ্টা করা হলেও তার শারীরিক অবস্থা আর অনুকূলে ছিল না। হয়তো তিনি চেয়েছিলেন জীবনের শেষ অধ্যায়টি দেশের মাটিতেই শেষ হোক। কারণ Khaleda Zia বারবারই বলতেন এই দেশই তার একমাত্র ঠিকানা। তিনি যেন অপেক্ষা করছিলেন প্রবাস থেকে ছেলের ফিরে আসার জন্য। অবশেষে সব বাধা পেরিয়ে তারেক রহমান দেশে ফেরেন। তার প্রত্যাবর্তন ঘিরে রাজধানী সহ সারা দেশে জনস্রোত নামে। আন্তর্জাতিক গণমাধ্যমেও আলোচিত হন তিনি ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক হিসেবে। কিন্তু সেই প্রত্যাবর্তনের মাত্র ৫ দিনের মাথায় আবারও পরিবারে নেমে আসে শোক। জীবনের শুরুতেই বাবাকে হারানো, পরে ভাই, আর এবার মাকেও হারালেন তারেক রহমান। প্রকৃত অর্থেই তিনি এখন একা। ঠিক যেন সেই পংক্তি, তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। এটা শুধু কবিতা নয়, এ যেন তারেক রহমানের জীবনের নীরব আত্মকথা। ক্ষমতা, রাজনীতি, ইতিহাস সবকিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তিনি রয়ে গেছেন একা। অসংখ্য হারানোর ভার বুকে নিয়ে সঙ্গী শুধু স্মৃতি আর নিঃশব্দ শূন্যতা।